কই, কোথায় গেল? এসব কি দেখছি না। মাতাজি আমাকে এসে আদর করছে, মাতাজি চুল নিয়ে আমি খেলা করছি, মাতাজিকে আদর করছি, মাতাজি আমাকে আদর করছে। উফ, কি আদর করলো। কটা বাজে দেখি একটু? তোমার 4টে। সবাই বলে ভোরের স্বপ্ন সত্যি হয়, তাহলে কি মাতাজি আমার বউয়ের জায়গাটা, মাতাজি আমার বউয়ের জায়গাতে? না না, এ কি ভাবছি মাতাজিকে আমি, কিন্তু না। না, মাতাজির কাছে 3 দিন পর না, আমাকে আজকেই যেতে হবে, এখনই। এখন তো বন্ধ, এখনই আমি ফ্রেশ হয়ে বেরিয়ে যাই। না থাক, এখনই বেরোবে না, আর একটু খানিকক্ষণ শুয়ে থাকি, তারপরে একটু সকালে বেরোবো। ঘুমাই।
কে তুমি এসেছো? কখন এলে গো?
তুই ডাকবি আমি না এসে থাকতে পারি?
আমি খুব ভালোবেসে ফেলেছি তোমায়, তোমার চুলটাকে খুব ভালোবাসি।
তাই না?
তাই তো আমি সর্বক্ষণ তোমাকেই দেখি।
কিন্তু তোকে তো বলেছিলাম বউয়ের নাম জপ করতে, তুই কেন এই ভুলভাল নাম জপ করলি? আমি তো থাকতে পারছি না।
তোমার মতো এত
আমার নাম কেন জপ করলি? তোকে তো বারবার বলেছিলাম।
তোমার মতো এত বড় সুন্দরী সামনে থাকলে আর তো বউয়ের নাম মনে আসে। সবাই তো বউকে
তোকে তো বলেছিলাম তুই আমার নাম জপ করবি না, তুই কি বুঝতে পারিস না? আমাকে ডাকছিস, আমি থাকতে পারছি না, আমাকে দৌড়াতে হচ্ছে।
কি করবো বলো, তোমাকে যদি ভুলতে পারছি না।
তোর এই বুকটাতে শুয়ে কি শান্তি,
থাকো না, চিরজীবন থাকো।
যেতে ইচ্ছাই করছে না রে।
আমি তো চাই তুমি আমি তো চাই আমার বুকের মধ্যে তুমি থাকো।
কি শান্তি, শান্তির জায়গা ছেড়ে কি করে পালিয়ে গেল তোর বউ, আমি তো বুঝতেই পারছি না। থাক।
আবার কটা বাজে? 4:16। কেবলই চোখটা এঁকেছিল, আবার মাতাজি। আমি তো সর্বক্ষণ মাতাজিকে দেখছি, ভাবলাম আরেকটু আমার ভালোই। মাতাজি, মাতাজি আবার আসো, আবার আসো, আবার আসো, এসো। আমার বউ চাই না, তোমাকে চাই। আমি বউ চাই না, তোমাকে চাই। এসো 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 মাতাজি।
বল আবার কি হলো?
আমার চাই।
কি চাই? যা চাই তোকে তো তাই দিয়েছি।
হ্যাঁ আমি দেখেছি, একবার নয় বারবার, এবং
এইবার আসবে তোর মনের আশা পূরণ হবে এবার।
ভোরবেলায় ভোরবেলায় 4টের সময় ফার্স্ট।
কটায় দেখেছিস? 4টে দেখেছিস তো?
তারপর তো 4টে।
তোর ওই স্বপ্নটাই পূরণ হবে।
হ্যাঁ সবাই শুনেছি ছোটবেলা থেকে ভোরের স্বপ্ন নাকি সফল হয়, তাই তো বলছি আমার চাই, আমার সেই চাই।
আসবে তো, আমি তো দিয়েছি, যা করার আমি করে
এসেছে তো, আমি চাই।
তা তুই ধরে রাখলি না কেন? আমি তো জানি, সবই তো জানি।
স্বপ্নে আসছে, ঘুম ভাঙছে নাই, তাই তো আমি সামনে এসেছি।
আসছে, ধরা দিচ্ছে, কাছাকাছি চলে এসেছে, আর বেশি দূর নেই, ও ছটফট করছে।
হ্যাঁ, সেইটাই তো আমি চাই, যেটা দেখেছি সেইটাই চাই।
আরে সেটাই পাবি বাবা, সেটাই পাবি, এত পাগল হোস না বাবা, সেটাই পাবি।
না, আমি সেটাই চাই। আমি আচ্ছা, তাকে তো যদি পাই আমি তাকে ধরে নেবো,
কাছাকাছি আর চলে এসেছে। অবশ্যই।
ধরে নেবো,
তুই ছাড়বি কেন? তাকে জড়িয়ে ধরে রাখবি শক্ত করে।
তাকে জড়িয়ে ধরেছি, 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 তোমাকে দেখেছি তো, তোমাকে দেখেছি তো, তুমি এসেছো তো, তিনবার এসেছো, আমাকে তুমি আদর করছো, তোমার চুল নিয়ে আমি খেলা করছি, তুমি আমাকে, তুমি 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 আমাকে জড়িয়ে ধরে আদর করছো, কত কিছু করলে।
কি বলছিস এসব? রাম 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 রাম, এসব কি কথা? এসব কি কথা বলছিস তুই? এসব কি কথা বলছিস? আমি কি হয়েছে?
হ্যাঁ, আমার চাই, আমার চাই, আমার তোমাকে চাই, আমার তোমাকে চাই। ও, আমি বউ চাই না, আমি তোমাকে চাই।
কি অবস্থা? এ কি করে হলো? এ কি করে হলো?
আমি তো ওই ওই টাকা যাক, গহনা যাক, বউ যাক, আমি তোমাকে, আমি তোমাকে, আমি তোমাকে, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই।
আচ্ছা, কি বাবা,
না, আমার তোমাকে চাই।
এসব কি করছিস?
আমি তো মহাদেবের দিব্যি বলছি, আমি তোমাকে ভালো রাখবো, আমি তোমাকে চাই।
এসব পাগল, কি পাগলামি, এসব পাগলামি কেন করছিস?
তুমি তাহলে তিনবার এসেছো আমার কাছে, তুমি এসেছো, তুমি এসেছো।
আমি কেন আসবো? তোর বউ আসবে তো, আমি তো আসবো না।
শোনো শোনো বলি, তুমি তো যা যা মন্ত্র বলেছো সেই সব মন্ত্র আমি 108 বার করেছি, ধ্যান করেছি, জপ করেছি, করে তুমি যে কাগজে যে ওষুধ দিয়েছো সেটাকে বালিশের নিচে ঢুকিয়ে রেখে দিয়ে আমি ঘুমিয়ে গেছি।
তাহলে আচ্ছা বলতো, হ্যাঁ আচ্ছা বলতো, ঘুমানোর আগে, আচ্ছা হ্যাঁ বল বল বল, তারপর কি দেখলি?
ঘুমানোর পরে এই তো তারপর দেখছি তুমি চলে এসেছো।
আমি?
তুমি এসে আমাকে কত কিছু করছো, আমাকে আদর করছো সব জায়গায়।
আচ্ছা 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 রে, কি রাম রাম, কি কথা শোনালি রে!
তারপরে তো আমি তোমাকে,
মাতাজির সম্পর্কে এসব বলিস না রে বাবা।
আরে মাতাজি তো সবারই, আমার তুমি বহুজি,
তারপর কি করেছিস বল মাতাজির সাথে?
তুমি আমাকে বলেছো আমি তোর কাছেই থাকবো। তুমি বলেছো, তুমি বলেছো, বলেছো যে আমাকে তুই ডাকলেই আমি না এসে থাকতে পারবো না, তোকে তো আমি ভালোবাসি, তুমি আমাকে বলেছো।
এসব কি করে হয়? আমি তো দিয়েছি তোর বউ আসবে। আচ্ছা আচ্ছা বুঝেছি। তুই মন্ত্র পড়ার পর কার নাম ধরে ঘুমিয়েছিস বলতো?
মন্ত্র আমাকে কে দিয়েছে? তুমি দিয়েছো, তাহলে তো আমি তোমার নাম করেছি।
আমি দিয়েছি। আরে আমি তোকে বারবার বলেছি। ছি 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 ছি, কি করেছে রে?
কি হয়েছে আমি জানি না, তুমি এসেছো, তোমাকেই চাই।
আরে আমি তো তোকে বলেছিলাম বউয়ের নাম ধরে ঘুমোবি, কেন আমার নাম ধরে ঘুমোতে গেছিস?
সবই তার ইচ্ছা হয়ে গেছে মাতাজি, হয়ে গেছে।
ছি, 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 এসব করিস না রে। ছি, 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 ছি।
কেন, আমি খারাপ নাকি?
আমার এতদিনের সাধনা তুই ভস্যে দিচ্ছিস।
এমা, কে বললো সংসার ধর্ম করে সাধনা হয় না?
আরে আমি তো সাধিকা, একটু মান আমাকে।
আরে আমি তো সাধক, আমি তো আরে আমি তো সাধক, আমি তোমার সঙ্গে সাধক করবো না।
আমি তো সব ত্যাগ করে চলে এসেছি।
ও হবে বাড়ি না, আগে তোমাকে নিয়ে আমি ঘরে যাবো, তোমাকে নিয়ে আমি ঘরে যাবো, তোমাকে নিয়ে না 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 চলো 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 চলো।
আরে ছাড় ছাড় ছাড়, তুই বাড়ি যা আগে। তুই তুই ওই যে তাবিজটা দিয়েছিলাম আগে বার করে নিয়ে আয়, তাবিজটাকে বার কর। আরে না না, ছাড় তো, ছাড়, কোথায় কি করছিস? আর দেখবি তো কোথায় কি করছিস?
কি দেখবো?
যা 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 যা, যা, যা,
আমি কি তো ওই বউ চাই না, আমি তোমাকে চাই।
কি করলি রে, কি করলি, কি করলি?
আমি ওই বউ চাই না, আমি তোমাকে চাই।
ছি ছি ছি, রাম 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 রাম, এসব কি?
আমি ওই বউ
ছাই ছাই ছাই।
না, চলো তুমি,
আরে এই ছাড় তো, তুই ছাড় তো, ছাড় তো, কি করছিস বলতো?
চলো তুমি।
যা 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 যা, আমার এতদিনের সাধনাকে সব একবারে ভস্যে দিল। যা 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 যা, আমাকে এক মনে একটু ধ্যান করতে দে তো, যা তো।
না আমি
তুই আজকে বালিশের ভিতর থেকে তাবিজটা বার করে নিয়ে আসবি।
কেন?
ঠিক আছে, যা।
কেন?
যা।
না আনলে
এরকম আবার এসব করে।
তুমি চলো আনবে।
ঠিক আছে চল, তোর সাথে যাচ্ছি, চল।
চলো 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 দেখি।
আরে কোথায় হাত দিচ্ছিস বাবা? বয়স্ক মানুষ একটু মান।
বয়স্ক।